খুব সুন্দর আমার এটা ডিমের ভাপা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ, খুব সুন্দর কালার হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একদম খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো ডিমের ভাপা। এরপর আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। আমি ডিমের ভাপা করার জন্য একটা আমি মশলা তৈরি করে নেব। এখানে আমি কিছু কালো সর্ষে দিয়ে দিলাম, কিছু পোস্ত দিয়ে দিলাম, অল্প কাজু বাদাম দিয়ে দিলাম, অল্প কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি মশলাটা এখানে আমি রেডি করে নেব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে রেখেছি, স্বাদ মতো আমি ঝাল দেবো, সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে এটা মাখিয়ে নেব। আমি এই মশলা পেশা মিক্সির জলটা ধুয়ে দিয়ে দেবো। এরপর আমি ডিমগুলো একটু করে কেটে এর মধ্যে আমি বসিয়ে দেবো। এরপর আমি ওপর থেকে দু তিনটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এরপর আমি টিফিনের ঢাকাটা ভালো করে আটকে দেবো। এইখানে জলটা টকবক করে ফুটছে। আমি এরপর এটা আমি বসিয়ে দেবো জলের মধ্যে, দিয়ে আমি এটা আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দেবো। এখানে ডিম ভাপা রেডি। আমি এরপর ঢাকাটা খুলে দিলাম। এরপর আমি এটা পাঁচ মিনিট ঠান্ডা হতে দেবো। এটা এরপর আমি খুলে নেব। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর আমার এটা ডিমের ভাপা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ, খুব সুন্দর কালার হয়েছে। সুপার।